নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। গল্পের সাথে আজকের নিবেদন বেলা মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প উত্তরাধিকার। ঋষিকেশ থেকে শ্রীনগর যাবার পথে মাঝামাঝি জায়গায় এই বৃদ্ধাবাস পড়ে। সুন্দর মনোরম জায়গা। নুড়ি পাথরের ওপর দিয়ে নাচতে নাচতে চলেছেন মা গঙ্গা। শান্ত নির্জন পরিবেশ। শীতে এখানে ভয়ানক ঠান্ডা পড়ে, তবে ঘর গরমের বন্দোবস্ত আছে। বছর পনেরো আগে স্ত্রী কৃষ্ণাকে নিয়ে বদ্রীনাথ দর্শন করতে আসেন কেদারবাবু। ফেরার পথে একটু এদিক ওদিক ঘোরার সময় এখানে আসেন। তখন সবে এই আবাসের ভিত গাঁথা হচ্ছে। নন্দলাল বাজাজ তৈরি করেছিল এই আবাস। এমনিতেই ঝোঁকের মাথায় একটা সেট বুক করে নিয়েছিলেন একতলায়। এটা অনেকটা ফ্ল্যাট বাড়ির মতো, দুখানা ঘরের সেট, একতলা আর দোতলা। নিচে যারা তারা এক টুকরো বাগান আর উঠোন পাবে। উপরতলায় যারা ছাদটা তাদের। চারদিকে চারটে ব্লক, মাঝখানে পার্ক, একদিকে মন্দির। প্রতিদিন তিনবার পুজো হয়। অন্যদিকে ডাইনিং রুম, লাইব্রেরি আর একটা কমন রুম। তবে যদি কেউ নিজেরা রান্না করতে চান তো ফ্ল্যাটে সুন্দর গোছানো রান্নাঘর আছে। কৃষ্ণা অবশ্য রান্নার ঝামেলায় যাননি, ওরা ডাইনিং হলেই খেতেন। গঙ্গার ঘাটে অনেকক্ষণ বসে কেদারবাবু উঠলেন। ঠান্ডা বাড়ছে, শালটা জড়ালেন ভালো করে। সিঁড়ির ধাপগুলো বেশ চওড়া, রোজ ধোয়া মোছা হয়। এখানে প্রায় দশ বছর হলো আছেন কেদারবাবু। কৃষ্ণা চলে গেলেন পাঁচ বছর হতে চলল। বড় একলা করে দিয়ে গেছেন কৃষ্ণা। চোখের সামনে ভেসে এলো এলাহাবাদের সেই নিজের হাতে তিল তিল করে গড়ে তোলা বাড়িখানা। দুজনের স্বপ্ন দিয়ে গড়া বাড়ি। ঘর, দালান, জানলা, আলমারি সব কিছু নিয়ে কত জল্পনা কল্পনা, তর্ক, রাগারাগি, আবার মিটমাট। কৃষ্ণার বড় সাধের বাগান বাড়ি, মনের মতো করে সাজিয়েছিলেন বাড়িখানা। টাকাও অনেক গেছে। মাঝে মাঝে রেগেই যেতেন, এটা কি তাজমহল তৈরি হচ্ছে? কৃষ্ণা হাসতেন, আমাদের তো মেয়ে নেই যে বিয়ে দিতে হবে, একমাত্র ছেলে, মানুষ হয়ে এলো প্রায়, কি করবে টাকা জমিয়ে?
কিন্তু হ্যাঁ, কৃষ্ণার রুচি ছিল। শিল্পীর মতো নিপুণ হাতে সাজিয়েছিলেন বাড়িটাকে। যে দেখত সেই প্রশংসা করত। সেই বাড়ি ছেড়ে এই বৃদ্ধাবাসে চলে আসতে ওর বুক ভেঙে গুঁড়িয়ে গিয়েছিল। আর কষ্ট হয়েছিল ছোট্ট ছোট্ট নাতি নাতনিদের ছেড়ে আসতে। প্রায়ই একান্তে বসে চোখের জল ফেলতেন। ওকে দেখলেই তাড়াতাড়ি চোখ মুছে সামাল দিতেন। কষ্ট হয় ছোটুটার জন্য, বড্ডই ছোট্ট তো, কিছুই বুঝতে পারে না। হয়তো বাড়িময় আমাকে খুঁজছে, বারবার আমাদের ঘরে যাচ্ছে আমাকে ডাকতে ডাকতে। ওরও বুকটা মুচড়ে উঠত। কিন্তু না এসে সত্যি উপায় ছিল না। ছেলে বউ দুজনেরই উপেক্ষা অবহেলা চরমে পৌঁছে গিয়েছিল। চুপচাপ সরে আসাই একমাত্র পথ ছিল। রাতে ঘুম আসছিল না, কতদিনের কথা সব ভেসে আসছে মনের ভিতর। সেই সঙ্গে মনে পড়ে গেল দুই প্রাণের বন্ধুর কথা। স্কুল থেকে চাকরি জীবন শেষ করে অবসর নেওয়া পর্যন্ত সেই বন্ধুত্বে এতটুকু চির ধরেনি। এখানে আসার পর আর যোগাযোগ রাখেননি। ওরা এলাহাবাদেই আছেন। ভূপেন্দ্র আর উনি ছিলেন ধনী অভিজাত পরিবারের সন্তান, কিন্তু নরেশ ছিল বেশ গরিব ঘরের ছেলে। ওরা পাশে না থাকলে ম্যাট্রিক করেই কাজে ঢুকে পড়তেন, কিন্তু ওরাই জোর করে কলেজে টেনে এনেছিলেন। ওর ফিজ, বই খাতা সব যোগান দিতেন দুইজনে মিলে। দুটো টিউশনও জোগাড় করে দিয়েছিলেন। ওরা কেরিয়ারের স্বপ্ন দেখলেও নরেশ ছিল বাস্তবধর্মী। বলতো, তোরা রূপোর চামচ মুখে দিয়ে জন্মানো বড় লোকের ছেলে, তোরা যত খুশি স্বপ্ন দেখ, কিন্তু আমি ভাই গরিবের বড় ছেলে, চারটে ছোট ভাই বোনের দায়িত্ব, সংসার টানতে রুগী বাবা ধুঁকছে, তাড়াতাড়ি গ্র্যাজুয়েট হয়ে আমাকে যেমন তেমন চাকরিতে লাগতেই হবে। সত্যি বিএ পাস করেই উনি পোস্ট অফিসে ক্লার্কের চাকরিতে ঢুকে পড়েছিলেন। অবসর নেবার কাছাকাছি এসে বোধহয় বড়বাবু হতে পেরেছিলেন। ভূপেন্দ্র বেশ বড় চাকরি করতেন, তাছাড়া বাড়িও অবস্থাপন্ন। ওর দুই ছেলেই ডাক্তার, ওরা দুজনেই নিজের নিজের বাড়িতে দিব্যি আছেন। উনিই শুধু নিজের বাড়ি থেকে ছিটকে সরে এসেছেন। এখানে অবশ্য খুব খারাপ আছেন তা না, ভালো খাওয়া দাওয়া, দেখাশোনা, নিজের পছন্দ মতো থাকা, সবাই প্রায় সমবয়সী, আর মানসিক আর্থিক প্রায় সবাই একই ধাপের, কাজেই ভালোই আছেন। কৃষ্ণা ভালোই ছিলেন, শুধু বাচ্চাগুলোর জন্য মনে মনে খুব কষ্ট পেতেন। কেদারবাবুর বয়স পঁচাত্তর, কিন্তু শরীর মজবুত, দাপুটে মানুষ, অর্থের অভাব নেই। হঠাৎই ঠিক করলেন যে একবার বাড়ি যাবেন, বন্ধুদের সঙ্গে দেখা করবেন, কেমন আছেন সবাই।
সবে সকাল, ট্যাক্সি থেকে নেমে ভেতরে এলেন। ছেলে বউ অবাক। তুমি আসছো জানালে স্টেশনে গাড়ি নিয়ে যেতাম, তোর অত সময় আছে? বউ এসে প্রণাম করল। এসেছেন তো এবার থেকেই যান, বয়স বাড়ছে তো। মনে মনে হাসলেন, খুব চালাক মেয়ে, কায়দা করে জেনে নিতে চাই কদিনে বিদায় হবে বুড়ো। নাতি নাতনিরা প্রায় ভুলেই গেছে দাদুকে, কিন্তু ভদ্র শিক্ষা। পিঠেই স্কুল ব্যাগ নিয়ে হাত নেড়ে দাদুকে টাটা করে গেল। চাকররা সব নতুন, ওর ঘর খুলিয়ে ঝাড়পোছ করিয়ে ব্রেকফাস্ট করে ছেলে বউও কাজে বেরিয়ে গেল। এত বড় বাড়িটাই একদম একলা। ড্রয়িং রুমে এলেন আর এসেই ধাক্কা খেলেন, আমূল বদলে গেছে। কৃষ্ণা বড় সুন্দর করে সাজিয়ে রাখতেন ঘরখানা। ওর সেই শরীর ডোবা নরম মখমলের গদিয়াটা সোফা সেট উধাও। সেখানে হাড় পাজরা বার করা খাড়া পিঠের রড আয়রনের কিম্ভূত কিমাকার বেঞ্চি না সোফা কে জানে। সঙ্গে আবার ওই চেহারায় দুখানা চেয়ার জাতীয় কিছু। কোণে ছোট্ট টুলে নিজের হাতে কাজ করা টেবিল ক্লথ বিছিয়ে পেতলের মিনা করা জয়পুরি কলসিতে ডাল সমেত মরশুমি ফুল সাজিয়ে রাখতেন কৃষ্ণা। মালি জোগাড় করে আনত পলাশ, কদম, গন্ধরাজ, চাঁপা, রঙ্গন। সেখানে ভুতুড়ে চেহারা নিয়ে কাকতাড়ুয়ার মতো দাঁড়িয়ে ওই কালো লোহার লম্বা একটা ল্যাম্প স্ট্যান্ড। ওর ইচ্ছে হলো সব ঠেলা গাড়িতে চাপিয়ে বাড়ি থেকে বিদায় করে দেন। সামনের দেওয়ালে খুব সুন্দর পেন্টিং ছিল, সেখানে মাথা মুন্ডু ছাড়া এক মডার্ন আর্ট। বাইরে তাকালেন, অনেকটা বাগান আর লন দেখা যাচ্ছে। থাকবার মধ্যে ওই দুটোই আগের মতো আছে, আর আছে নিজের ঘরের ডবল বেডখানা। ভাড়া মিটিয়ে গেটের সামনে এসে অবাক, ভিতরের দিকে তালা ঝুলছে। সবে সাড়ে চারটে বেজেছে, চারিদিকে গমগমে বিকেল, এখন থেকে গেটে তালা। ভূপেন্দ্র আর বীণা দুজনেই খুব মিশুকে। ওদের বাড়িতে সারাক্ষণ লোকজনের আসা যাওয়া ছিল, আর সেই গেটে তালা। বাড়িখানাও কেমন নির্জন। ভিতরে তাকালেন, বাড়ির পাশেই শর্মাদের খুব বড় একটা প্লট পড়েছিল। ভূপেন্দ্র কিনে নিজের বাউন্ডারি ওয়ালের মধ্যে নিয়ে নিয়েছিল। ভেবেছিল ছেলেরা ফিরে ওখানে নার্সিংহোম খুলবে। সেখানে বড় বড় আগাছার জঙ্গল, মধ্যে মধ্যে নিজে থেকে জন্মানো বড় বড় পেয়ারা, আম, জাম, কাঁঠাল গাছ ছন্ন ছাড়া দশায় দাঁড়িয়ে। বিনার বাগানের খুব শখ ছিল, বাগানখানা ছিলও সুন্দর। সেই বাগানও জঙ্গল হয়ে গেছে, কেমন যেন ভুতুড়ে ভুতুড়ে। কেদারবাবু ঘাবড়ালেন, তবে কি ওরা দুজনেই গত?
ছেলেরা কি এখানে থাকে না? কিন্তু পোর্টিকোর উপর ড্রয়িং রুমের দরজা খোলা, পর্দা উঠছে। গেটের সামনে কলিং বেলের বোতাম দেখতে পেয়ে টিপলেন। একটু পরে চাবি নিয়ে যিনি এগিয়ে আসতে লাগলেন, তাকে ভূপেন্দ্র বলে চিনতে বেশ কষ্ট হলো কেদারবাবুর। বেশ দশাসই চেহারা ছিল ওর। এখন হাড়ের ওপর চামড়া জড়ানো, কোল কুঁজো তোবড়ানো গাল, চোখ কোটরে, বেশ খুঁড়িয়ে হাঁটছেন। চোখে বোধহয় কম দেখেন, চিনতে পারেননি। কাকে চাইছেন? তালা খোল আগে, তারপর বলছি কাকে চাই। চমকে উঠলেন কেদার। তুই? তাড়াতাড়ি তালা খুলে ওকে ভেতরে নিয়ে আবার তালা আটলেন। উনি অবাক, এ কি রে, দিন দুপুরে তালার মধ্যে বসে আছিস কেন? কি করি বল, এত বড় বাড়িতে দুই বুড়ো বুড়ি, চোরের উপদ্রবও বেড়েছে। তা তুই কবে এলি? আজই। হঠাৎ? কিছু কাজ আছে? আরে বাড়ি সংসার সব রয়েছে, বাড়ি আসবো না? বাড়ি? হ্যাঁ বাড়ি, তোদের দেখতে ইচ্ছে হলো। বিনা বসে টিভি দেখছিলেন। ওকে দেখে আরও কষ্ট হলো। তিনজনের মধ্যে সব থেকে সুন্দরী, ছিপছিপে আর হুল্লোড়ে ছিলেন বিনা। নরেশের বউ উষা গরিব ঘরের মেয়ে, ঠিক সহজ হতে পারতেন না এদের সঙ্গে। আর কৃষ্ণা ছিলেন গম্ভীর প্রকৃতির। এই বিনাই মাতিয়ে রাখতেন। বেজায় মোটা হয়ে গেছেন, মুখে চোখে ক্লান্তির ছাপ, হাঁপাচ্ছেন, কিন্তু চিনতে পারলেন সঙ্গে সঙ্গে। ও মা, আপনি ভালো আছেন? তা আছি, কিন্তু তোমাদের এই কি হাল হয়েছে? হাজার রোগে ধরেছে। ভূপেন্দ্র রোগগুলো বলেন, ওর লো প্রেশার, সুগার, আবার হাঁপানি। আর তোর আর্থারাইটিস, হাই প্রেশার, হার্টের অবস্থাও। বাহ চমৎকার, ডাক্তারের বাড়ির হাল এই। ডাক্তার বলতে ওই মোড়ের জগন্নাথ তিওয়ারি। সে কি, বড় ছেলে তো এখানেই ছিল, ছোটটাই বা কি করছে? ওরা ওরা একজন আমেরিকা, অন্যজন ফ্রান্সে। ওখানে কি বড় পোস্ট পেয়েছে? এখানে তো এতদিনে প্রফেসর হয়ে যেত। ওখানে অতি জুনিয়র, তবে মাইনে ডলারে। নিচে একখানা গুদম ঘর আর ওপরে একখানা কুঠুরি, তাতে ওদের সুখের সংসার। সব কাজ নিজে। এখানে হাতে পায়ে কাজের লোক ছিল।
এই বিশাল বাড়ি, তা বললে কি হবে, এই ধুলো গরমের দেশ, ওখানকার কথাই আলাদা। কিন্তু নিজের বাড়ি, মা বাবা, কে থাকতে আসবে বুড়ো বুড়ির সঙ্গে? হ্যাঁ, মরে গেলে ছুটে আসবে এই সম্পত্তি, টাকা, সোনা, দুই ভাই লাঠালাঠিও করতে পারে। এখন চলে গেলে বাঁচি, কিন্তু ওদের একটা দায়িত্ব তো আছে বাবা মায়ের প্রতি। মাথা নাড়লেন ভূপেন্দ্র। না না, সেদিকে আমার দুই ছেলে হীরের টুকরো, বাবা মার প্রতি অগাধ টান। ন মাসে ছ মাসে ফোন করে, নতুন বছরে কার্ড পাঠায়, শ্বশুর বাড়ি এলে ঘুরেও যায়, এলে সস্তা দামের বিদেশি উপহারও আনে। এরপর কি করে বলবি যে দায়িত্ব নেই? কী সব বলছিস তুই? যা সত্যি তাই বলছি, তোর না বোঝার তো কোনো কারণ নেই, কারণ তুইও তো বাড়ি ছেড়ে পালিয়েছিস। হ্যাঁ গেছি, কিন্তু অসহায় হয়ে না। জায়গাটা ভালো, মনের মতো সব লোকজন, ভালো লেগে গেল তাই থেকে গেলাম। তাছাড়া নিজের দেশ, বাচ্চাদের কাছে না পাওয়ার কষ্ট মনোরম পরিবেশ ভুলিয়ে দিয়েছে। আর যখন ইচ্ছে বাড়ি আসতেই পারি, যেমন এলাম। চা করি একটু? কেদারবাবু বিনার দিকে তাকালেন। শরীরের এই হাল নিয়ে চা করবে? রান্নাও তো করি। সে কি রে, চাকর রাখতে পারিস না একটা? দেখছিস তো শরীরের হাল, শেষে ওই চাকরের হাতেই প্রাণ যাবে। ঘর ভরা দামি দামি জিনিস, তাই ভরসা পাইনি। সেই পুরনো ঝিয়ের মেয়েটা কাজ টাজ করে যায়, তারপর তালার মধ্যে বসে থাকি। একটা নিঃশ্বাস ফেললেন কেদারবাবু। শোন, এভাবে জীবন চলে না। তুই এত ভেঙে পড়বি আমি ভাবতেই পারছি না। সব থেকে দাপুটে ছিলি তুই, আর বিনা ছিল প্রাণবন্ত। মাথা নাড়লেন ভূপেন্দ্র। সব হিসাব যে বেহিসাবি হয়ে গেল রে কেদার, আর বাঁচা কেন? নিজের জন্য বাঁচ। টাকা তোর কাছে কোনো ব্যাপার নয়। পাশে ওই অত বড় জমি জঙ্গল হয়ে পড়ে আছে, ওখানে একটা হোস্টেল তোল। চিরদিন প্রশাসনে ছিলি, হোস্টেলের ম্যানেজমেন্ট সামলা, বিনা রান্নার দিকটা দেখবে, বাড়ির মতো খাওয়া আর পরিবেশ। রোজ দেখবি ছেলের দল হাজির হবে। জোয়ান তাজা ছেলেদের সঙ্গে থেকে দেখবি তোদের শরীর মন চাঙ্গা হয়ে উঠবে। আর চোর কি ডাকাতেও এদিকে তাকাতে ভয় পাবে। লোকজন রাখ, তাদের খাটতেই সময় চলে যাবে, আর আজে বাজে কথা ভাবার সময়ই পাবি না। আসলে কোনো কাজ না থাকলেই বাজে চিন্তা মাথায় আসে।
চোখে আলো ফোটে ভূপেন্দ্রর। খুব ভালো কথা বলেছিস। আসলে আমিই হাল ছেড়ে বসে পড়েছিলাম, আমায় দেখে বিনাও ভেঙে পড়ল। আমি আজই ঠিকাদারের সঙ্গে কথা বলছি। সত্যিই তো, আমরা কেন শেষ হয়ে যাচ্ছি সামর্থ্য থাকতেও? এবার উঠব। বাড়ি ফিরছিস? না, একবার নরেশের কাছে যাব। কেমন আছে ও? ভূপেন্দ্র মিনমিন করেন। বাড়ি থেকেই বার হই না, অনেকদিন ওর সঙ্গে দেখা হয়নি। বাড়িটার কাঠামো সেই আছে, তবে ঝকঝকে হয়েছে। বাইরের চাতালটা আগে কাঁচা ছিল, এখন পাকা হয়েছে। ছ ফুট বাউন্ডারি ওয়াল উঠেছে, তার কোলে তিন ফুট কাঁচা মাটিতে নানান ফুল গাছ, জবা, টগর, গন্ধরাজ, শিউলি, বেল, জুঁই, একটা লেবু আর একটা পেয়ারা গাছও আছে। ঝেপে পেয়ারা ফলেছে। একখানা চৌকি, তার উপর শতরঞ্চি পাতা। নরেশ পা ঝুলিয়ে বসে হাসছেন। পিঠে গলা জড়িয়ে দোল খাচ্ছে বছর চারেকের একটা ছেলে। উষা সামনে একটা স্টিলের গেলাস হাতে দাঁড়িয়ে। দশ বছর আগে যেমন দেখে গিয়েছিলেন, ওরা প্রায় সেই রকমই আছেন। চেহারা টসকায়নি একটুও, শুধু চুলের পাক একটু বেড়েছে। মনে মনে শঙ্কিত ছিলেন কেদারবাবু। নরেশের দুই ছেলে, দুই বউ, তার ওপর ট্যাঁকের জোর বলতে কিচ্ছু নেই, পেনশন নামমাত্র। ওদের যে কি হাল করেছে ছেলে বউ কে জানে। কিন্তু বেশ চমক খেলেন। নরেশ দেখেই চেঁচালেন, আরে আরে কবি মশাই, কতদিন পর দর্শন দিলে, এসো এসো। এই পিন্টু, একটা চেয়ার দিয়ে যা। উষা একগাল হাসলেন, ও মা, দাদা আমাদের ভুলেই গেছেন। সেই মিষ্টি হাসি আজও ধরে রেখেছে, কোন জাদুতে কে জানে। ভূপেন্দ্র আর বীণার মুখ মনে পড়ল। এক অসহায় দুর্বল দম্পতি বন্ধ ঘরের মধ্যে বসে বসে মৃত্যুর প্রতীক্ষা করছে। ঘোলাটে চোখ আর ভয়ানক একাকিত্ব নিয়ে জীবন থেকে কত দূরে সরে গেছে। এক কিশোর একখানা চেয়ার এনে পেতে দিয়ে গেল। নরেশের গলায় সেই দাপট, সেই আগের মতো খোলামেলা। এই হচ্ছে লালির ছেলে, লালি ওর সব থেকে ছোট বোন। নরেশ ধার দেনা বউয়ের গয়না দিয়ে মোটামুটি ভালো ঘরেই বিয়ে দিয়েছিল ওর। সেই সময় দশ হাজার দিয়েছিলেন, আর ফেরত নেননি। বলেছিলেন, লালি তো আমারও বোন। বসলেন কেদারবাবু। লালি এসেছে? উষা বাচ্চাটাকে নরেশের পিঠ থেকে নামিয়ে মুখে দুধের গ্লাস ধরলেন। অপরিচিত মানুষ দেখে বাচ্চাটা চোঁ চোঁ করে দুধ খেয়েই ভিতরে ছুটল। না দাদা, লালি ভূপালে, শান্তি বেনারস, অবনী কানপুর আর রমণী মিরাটে থাকে। তবে পুজোর সময় সবাই এখানেই আসে।
বাড়িতেই বিরাট যজ্ঞ হয়, সবাই চলে গেছে। পিন্টুর কলেজ খুলতে দেরি আছে, তাই রয়ে গেছে। পিন্টু, বৌদিকে বলো চা পাঠাতে। ওরা সবাই ভালো আছে? ঠাকুরের দয়ায় সব ভালো, সবাই আসে। জায়গা কম হয়, তাই ছেলেরা দুই ভাই মিলে দোতলাটা তুলল। এবার উপরে তাকালেন, তাই তো ন্যাড়ামুন্ডি ছাদে মাদুর পেতে ওদের আড্ডা বসত। নিচ থেকে উষা চা, তেলে ভাজা, সিঙাড়া করে পাঠিয়ে দিত। সেখানে সুন্দর রেলিং দেওয়া টানা বারান্দা, কোলে কোলে বড় বড় দরজা জানালা দেওয়া ঘর, পড়ন্ত বিকেলের সোনারোদে ঝলমল করছে। ভূপেন্দ্রর ছন্নছাড়া বাড়িটা চোখের সামনে ভেসে এলো। নিজের বাড়িখানার ভেতরের সাজসজ্জা যতই বদল হোক, তিনটে বাচ্চা, বউ, ছেলে, চাকর বাকর নিয়ে জমজমাট আছে। বাহ, বেশ সুন্দর দেখাচ্ছে। তা তুই বানপ্রস্থ ছেড়ে হঠাৎ গেরস্থ আশ্রমে উদয় হলি যে? রেগে যান কেদারবাবু। আমি কি স্ট্যাম্প পেপারে লিখে গিয়েছিলাম যে আর কোনোদিন ফিরব না? বাড়িটা আমার। সেদিনও তোর ছিল, তবে কেন পালিয়েছিলি? আমি না, কৃষ্ণা কিছুতেই থাকতে চাইছিল না। আসলে ছেলে বউয়ের অতি ভদ্র উপেক্ষা, অবহেলা সইতে পারছিল না বেচারি। ওখানে কেমন আছিস? খুব ভালো। গঙ্গা মা, পাহাড়, জঙ্গল, ঠান্ডা, আর সবাই এক বয়সী শিক্ষিত লোক। ব্যবস্থা খুবই ভালো। কৃষ্ণা ভালোই ছিল, তবে বাচ্চাদের জন্য বড্ড কষ্ট পেত মনে মনে। কি আর করা, তারপর তো চলেই গেল। তুই ভূপেন্দ্র বাড়ি গিয়েছিলি? হ্যাঁ রে, বড় কষ্ট হলো দেখে। আমি সময়ই পাই না। ছেলে দুটো কুঁড়ের হদ্দ, চাকরি ছাড়া কোনো কাজ করবে না। নিজের ছেলে মেয়ে, তাদের পড়াশোনা, ভর্তি, ফিস জমা, বই খাতা, সব দায়িত্ব আমার। বলছে বটে, কিন্তু চোখে মুখে ছলকানো সুখ। তুই ভাগ্যবান। বেশ খানিক চুপ করে বসে রইল নরেশ। তারপর বললেন, ভূপেন্দ্রকে বাঁচাবার কোনো পথ বার কর কেদার। ও তিল তিল করে মরে যাচ্ছে। আমি ওকে বলেছি নিজেকে কাজের মধ্যে রাখতে। কাজ? কেদার সবিস্তারে বলেন ভূপেন্দ্রকে কোন স্বপ্ন দেখিয়েছেন। নরেশ বলেন, ও রাজি হয়েছে? হ্যাঁ, আজই ঠিকাদারের সঙ্গে কথা বলবে, এক সপ্তাহের মধ্যে কাজ আরম্ভ করবে। হাতে কাজ এলেই দেখবি ওর বয়স দশ বছর কমে গেছে। বয়স চোদ্দোর ফুটফুটে একটা মেয়ে ট্রেতে চা বিস্কুট নিয়ে এলো।
এই যে ইনি আমার গার্লফ্রেন্ড, ঠাকুমার সতীন, রঞ্জুর মেয়ে। মেয়েটা পালালো। কেদারবাবু চা নিলেন। আবার বলছি, তুই মহাভাগ্যবান। ভাগ্য তো আছেই, কিন্তু ছেলে মেয়ে কেমন হবে তার দায়ও আমাদেরই কেদার। শুধু কেরিয়ার বোঝালে হয় না, ওদের সম্পর্ক বোঝাতে হয়। ঠিক বলেছিস, হয়তো অজান্তে, কিন্তু ভুলটা আমরাই করেছি। কেরিয়ার ছাড়া আর কিছুই ওদের শেখাইনি আমরা, তাই আজ ওরা স্বার্থপর। ওরা যা হোক, কিন্তু দোষটা আমাদেরই। ওদের ল্যাজ ধরে বসে থাকবো, অভিমান করে দূরে সরে থাকবো, মুখে কিছু না বলে মনে মনে আশা করব যে ওরা নিজেদের ভুল স্বীকার করে কাছে আসুক। নিজের শারীরিক আর্থিক সামর্থ্য নিয়ে অথর্বের মতো বসে বসে শুধু ওদের কথা ভাববো, সেটা আমাদের দোষ না? আরে সে আসে আসুক, যে যাবে সে যাক, আমরা কেন থেমে থাকব? জীবনটা কাজ করার জন্য। কিছু না কিছু কাজ জোগাড় করে রাখলে, নিজেকে ব্যস্ত রাখলে আর মনে করার সময়ই থাকবে না যে কে কোথায় আছে, কি করছে না করছে। মন চাঙ্গা তো শরীরও চাঙ্গা। নরেশ হাসল, বাহ, বেশ চাঙ্গা হয়ে উঠেছিস দেখছি। তা তুই আবার ফেরত যাচ্ছিস কবে? দাঁড়া ভাবি আগে। ভাবছি আমিও একটা কিছু করি। বাড়িতে তো প্রচুর জায়গা, ছেলে বউ আপত্তি করবে না? করলে অন্য বাড়ি দেখুক। কিন্তু করবিটা কি? শোন, একটা পাবলিকেশন খুললে কেমন হয়? তুই আয় আমার সঙ্গে। আমরা তো স্কুলে কলেজে সাহিত্য কাব্যচর্চা করছি, সব তো ভুলে যাইনি। থাকবি না নরেশ আমার সঙ্গে? আছি। একখানা পত্রিকা শুরু কর। তাই ভাবছি। আর তোর বৃদ্ধাবাস? বড় চমৎকার জায়গাটা, যাব মাঝে মাঝে। শেষ হলো গল্প উত্তরাধিকার। নতুন একটি গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। আমার গল্প পাঠ কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন ও প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।